সময়টা ছিল উনিশশো নিরানব্বই সালের আগস্ট মাস। আমার তখন উনিশ বছর বয়স। যোগদান করেছিলাম ভারতীয় নৌসেনা বাহিনীতে নাবিক হিসেবে। আর ভারতীয় নৌসেনার নাবিকদের বেসিক ট্রেনিং হয় ওড়িশার চিল্কাতে। প্রায় ছ মাস এখানে কাটিয়েছিলাম আরও প্রায় বারোশো ট্রেনিদের সঙ্গে। কঠোর পরিশ্রম ও নিয়মানুবর্তিতাতে কেটেছিল সেই ছ মাস। পরে আরও পনেরো বছর ভারতীয় নৌসেনা বাহিনীতে কাটিয়েছিলাম। আজ দু হাজার চব্বিশ, পঁচিশ বছর কেটে গেছে। সেই সময়কার স্মৃতিরোমন্থনে প্রায় তিনশো পঞ্চাশ জন জমায়েত হয়েছিলাম puri ও চিল্কাতে। প্রথম দিন ছিলাম puri তে, puri র বিলাসবহুল হোটেল ব্লু লিলিতে। puri র স্বর্গদ্বার থেকে মাত্র এক থেকে দেড় কিলোমিটার দূরে পৌঁছে গেছি হোটেল ব্লু লিলি রিসর্টে। আর এখন রুমে চেক ইন চলছে। আমাদের প্রায় সাড়ে তিনশো জনের মতো আয়োজন আছে, একটা রিউনিয়ন। এখনও সবাই এসে পৌঁছয়নি, তো সেই কারণে আমরা তিন চারজন প্রথমে চলে এসেছি টোটোতে চেপে, ই রিক্সাতে চেপে চলে এসেছি। আর আমার যে সামনে পেছনে একটা খুব বড় রিসর্ট, এটা অনেক লোককেই এখানে থাকার ব্যবস্থা রয়েছে, অনেক প্রচুর রুম রয়েছে এখানে। এটার নাম হোটেল ব্লু লিলি রিসর্ট। একদম বিচের কাছাকাছি, একদম পাশেই তো বিচ নয়, বিচ থেকে একটু দূরে। বেশি লোক না থাকলেও খুব কম লোকই এখানে এসেছে সকাল সকাল স্নান টান করার জন্য বিচে। যেহেতু puri এসেছি, তাই সবার প্রথমে শ্রী জগন্নাথ দেবের দর্শন করে তারপর আবার ফিরে গেছিলাম হোটেলে।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency. A message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're fucking better, see I will outwork you, turn you to an enemy. Hurt you so bad that you're gonna need some therapy. I got the motherfucking recipe. I've been cooking up hits, I'ma leave a legacy. You'll be looking small when you're standing right next to me. I'm five ten, bitch, but I'm ten feet mentally.
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick Rocks, I'ma stack bricks up, build what I want to make. Yeah, I'ma do it my way.
I can't contain it, I'm coming out with a statement. You really changed, man, all your music and arrangement. You don't know shit, shut your mouth, you can save it. I'm the same dude that got his come up from the basement. A hundred songs, a hundred weeks, didn't change it. Experiments, development, intelligence, and patience. I'll do it all again, cause I never feel complacent. Let's keep the good vibes, positivity's
টা ওখানেই কাটিয়ে পরের দিন পৌঁছেছিলাম চিল্কাতে, INS chilka, ভারতীয় নৌসেনার নাবিকদের বেসিক ট্রেনিং সেন্টার। এটা আইএনএস চিল্কার মেন গেট, এখান থেকেই এন্ট্রি। শুরুতে আইএনএস চিল্কার welcome ceremony ও তারপর ছিল আমাদের জন্য লাঞ্চ। আর তারপর বেরিয়ে পড়ি আমাদের পঁচিশ বছর আগের স্মৃতি রোমন্থনে। আইএনএস চিল্কাতে আমাদের যে পঁচিশ বছর আগে ট্রেনিং হয়েছিল, আমি ছিলাম এই জায়গাটাতে, এই বিল্ডিংটাতে, নাম অশোক ডিভিশন। তো পঁচিশ বছর পরে আবার ঘুরে আসা এই জায়গায় একটা অন্যরকম অনুভূতি কাজ করছে মনের মধ্যে। ছ মাস আমরা এই বিল্ডিংয়ে কাটিয়েছিলাম, অশোক ডিভিশন। এটা আইএনএস চিল্কার ভেতরের একটা বিল্ডিং। এরকম অনেকগুলো বিল্ডিং আছে, আটখানা বিল্ডিং আছে, যার মধ্যে একটা এই অশোক ডিভিশন। এটা হচ্ছে সেন্টার পোস্ট, মানে এইখানে একজন ডিউটিতে থাকে যে সবারই ঢোকা বেরোনো মেনটেন করে। এই জায়গাটাকে গ্যাংওয়ে বলা হয়। আর আমার আমার আমি যে রুমে থাকতাম সে রুমটা আছে একদম উপরে, তো সিঁড়ি দিয়ে তিনতলায় তিনতলায় যেতে হবে, সেকেন্ড ফ্লোর, তিনতলায়।
চলে এসেছি একতলায়। আমি উপরে ছিলাম তিনতলায়, উঠে যাচ্ছি তিনতলার দিকে। উঠে এলাম তিনতলায়। আর এই ডরমিটরিটার ভিতরে আমরা ছিলাম, ডরমিটরি নাম্বার সিক্স। এই ফ্লোর, এটা সেকেন্ড ফ্লোর, তিনতলা। এই রুমের ভিতরে ছিলাম, এখন চাবি লাগানো আছে, ভেতরে হয়তো ঢোকা যাবে না, কিন্তু সেই যে অনুভূতি, ফিল, আমরা এখানে ছ মাস কাটিয়েছিলাম। আমি ছিলাম এই রুমটার ভেতরেই। আর এখান থেকে সামনের পরিবেশটা এইরকমই। গাছ, এত বড় গাছ সে সময়টা ছিল না, পঁচিশ বছর আগের কথা বলছি। হয়তো এই গাছগুলো পরে লাগানো হয়েছে, বা হয়তো হতেও পারে কিছু গাছ সে সময়কারও। আমার বেড এখান থেকে দেখা যাবে না, সবই চেঞ্জ, পরিবর্তন হয়ে গেছে, নতুন নতুন হয়ে গেছে। এটা ভেতরের কিছু দৃশ্য। এরকম করে বেড থাকতো, ওপরে একটা নিচে একটা। আমি জেনারেলি নিচেই ঘুমোতাম। এখানে এই বেড, অনেকগুলো বেড বাইরে থেকে দেখা যাচ্ছে জানালা থেকে। এটা বিল্ডিংয়ের ছাদ, ছাদের ওপরে সেরকম ভালো ওঠার জায়গা নেই। এটা জলের ট্যাঙ্ক। আমরা রাত্রিবেলা নটার সময় লুকিয়ে উপরে আড্ডা মারতে আসতাম এখানে, তিন চারজন বাঙালি বন্ধু মিলে। খুব মজাদার ছিল সেই দিনগুলো। নিয়ম বহির্ভূত কাজ করার জন্য যে আনন্দগুলো পেতাম সে সময়, নিয়মের বাইরের কাজগুলো করার জন্য। এই পঁচিশ বছর পর সেই জায়গায় আবার ফিরে আসতে পেরে কি যে অনুভূতি হচ্ছে, ভালো লাগছে খুব। জানি না আগামী জীবনে আর কোনোদিন এই জায়গায় ফিরে আসতে পারবো কিনা, সেই জন্য যতটা পারছি এই জায়গাগুলোকে রেকর্ড করে রাখার চেষ্টা করছি। সামনে পাহাড়, বিল্ডিংয়ে, আমাদের বিল্ডিংয়ের সামনেই পাহাড়, পাহাড়, এপাশেও পাহাড়। এই যে লাগেজ রুম, এই লাগেজ রুমের সামনে আমার একটা ছবি আছে।
এটা ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরের মাঝে একটা ওপেন স্পেস থাকে। এ পাশে, এই পাশের দিকে আমাদের ডিভিশনটা ছিল, ওই পাশের দিকে আরেকটা ডিভিশন ছিল। ওখানেও প্রায় একশো আশি জন থাকতো, আর আমাদের দিকটাতেও একশো আশি জন ছিল। এটা বড় আয়না। Am I dressed correctly, am I correctly dressed, মানে এখানে যত ইউনিফর্ম হতো সব ইউনিফর্ম পরে এখানে নিজেকে আগে চেক করে নিতে হতো যে আমি ঠিকঠাকভাবে ইউনিফর্ম পরেছি কি না। সেসব স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমরা প্রতিদিন ইউনিফর্ম পরার পরে এই আয়নার সামনে দাঁড়াতাম। এই আয়নাটা প্রত্যেকটা ফ্লোরে একবার একটা জায়গায় করে আয়নাটা দেওয়া আছে, যাতে বোঝা যায় যে আমি যে ইউনিফর্মটা পরেছি সে প্রপার ঠিকঠাকভাবে পরা হয়েছে কিনা, ইউনিফর্মটা বেল্টটা বেল্টের জায়গায় আছে কি না, বা জামা কাপড়ে কোনো দাগ আছে কি না, সেটা চেক করে নেওয়ার জন্য এই আয়নাটাতে এসে চেক করতে হতো, অ্যাম I correctly dressed. এটা একটা করিডোর, এপাশেও একটা করিডোর। এখন নেমে যাচ্ছি ডিভিশন থেকে, আমাদের এই ট্রেনিং ইনস্টিটিউটের যে যে জায়গায় থাকতাম আমরা। হ্যাঁ, ইধার এটা গ্রাউন্ড ফ্লোরের একটা কর্নার সাইড, আর এপাশেও এপাশেও একটা সাইড। তারপরে একটা বাগান, এটা অশোক ডিভিশনের বাগান। এই বাগানটাও আমরা মেনটেন করতাম। এটা খুব সুন্দর সাজানো গোছানো বাগান। এখানে একটা মুরাল তৈরি করা হয়েছে, খুব সুন্দর দেখতে একটা মুরাল। সামনের থেকে দেখাই আমাদের সেই জায়গাটা। অশোক একদম সুন্দর প্রকৃতির মধ্যে সবুজে সবুজ। হয়তো এটা বর্ষাকাল বলে আরও বেশি সবুজ লাগছে, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। পঁচিশ বছর আগের যে স্মৃতি সব মনে পড়ে যাচ্ছে। আমরা প্রথম পনেরো দিন মতো খুবই কষ্টকর ছিল ট্রেনিংয়ের প্রথম পনেরো দিন। দেওয়াও হয় কষ্টটা বেশি করে, যাতে এখানকার এনভায়রনমেন্টের সঙ্গে সবাই মানিয়ে নিতে পারে। যে ডিফেন্সের যে এনভায়রনমেন্ট হওয়া উচিত, tough, mentally and physically tough হওয়া উচিত, সেই ফার্স্ট ফিফটিন ডেজে সেই ট্রেনিংটা খুবই কষ্টকর থাকতো। আর সামনে ছিল রোড, এই রোডের ওপর থেকে কত ফ্রন্ট রোল, সাইড রোল, ডিগবাজি এসব যে করেছি তা ঠিক নেই এই রোডের ওপরে।
এখন আমি হেঁটে বেড়াচ্ছি এই রাস্তায়, কিন্তু এসব রাস্তায় হাঁটার পারমিশন ছিল না। ছ মাসই আমরা যেখানেই যেতাম ছুটে ছুটেই যেতে হতো। এই সেই রোড। আইএনএস চিল্কার ট্রেনিংয়ের সবথেকে যে টাফ পার্ট যেটা থাকতো সেটা হচ্ছে প্যারেড গ্রাউন্ড। তো এখন প্যারেড গ্রাউন্ডের দিকে এগিয়ে এসেছি। এই বাম দিকে প্যারেড গ্রাউন্ড। এখানেই সারাদিনে তিন থেকে চার ঘন্টা কাটতো। এই প্যারেড গ্রাউন্ডের এন্ট্রান্স, এটা এন্ট্রান্সের দিক থেকে এবার প্যারেড গ্রাউন্ডটাতে ঢুকবো। আর যে মাস্টার কথা বলছিলাম, এটাই সেই মাস্ট। খুব বড় মাস্ট, বিশাল বড় মাস্ট, বিশাল বড়, বিশাল বড় মাস্ট, খুব বড় মাস্টটা। হ্যাঁ, এই প্যারেড গ্রাউন্ডের এন্ট্রি। সব পুরানো দিনের স্মৃতি খুঁজে বেড়াচ্ছে সবাই। আবার যেরকমভাবে আমরা প্যারেড করতাম একসঙ্গে এক লাইনে এক ফাইলে দাঁড়িয়ে, ওটা ড্রিল সেট বলা হয় ওটাকে, এটাও ড্রিল সেট। আর নিচের দিকে আরও একটা প্যারেড গ্রাউন্ড আছে। তবে সবথেকে অ্যাট্রাক্টিং যেই জায়গাটা, সেটা যে কারণে, সে হচ্ছে কি একদম চিল্কা লেকের পাশেই এই ট্রেনিং সেন্টারটা। ওই সামনে আপনারা যে জল দেখতে পাচ্ছেন ওটাই অ্যাকচুয়ালি চিল্কা লেক, ওই চিল্কা হ্রদ সামনে। আর এই বড় প্যারেড গ্রাউন্ড, এখানে আমাদের সময় প্রায় দেড় হাজার থেকে দু হাজার ট্রেনই ছিল এখানে ট্রেনিংয়ের জন্য। তো সবাই এই একটাই প্যারেড গ্রাউন্ডে প্যারেড করতো সবাই। তবে প্যারেড তো হতোই, তবে ম্যাক্সিমাম পানিশমেন্টগুলো এই তপ্ত যে গরম কংক্রিট, এর ওপর থেকেই ডিগবাজি খাওয়া, রাইফেল নিয়ে ছোটা, ফ্রগ জাম্প, যতভাবে ম্যাক্সিমামভাবে একটা ট্রেনিংকে ফিজিক্যালি ও মেন্টালি ফিট করা যায় তার উপায় এই প্যারেড গ্রাউন্ড ছিল। তো প্যারেড গ্রাউন্ডে হাঁটতে হাঁটতে একদম শেষের দিকে পৌঁছে যাচ্ছি। শেষের দিকে পৌঁছলেই একদম চিল্কা হ্রদ সামনেই দেখতে পাচ্ছেন, চিল্কা হ্রদ, আর পাশেই নেভির ট্রেনিং সেন্টার আইএনএস চিল্কা। আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় এখানে শুরু হয়েছিল। এটা সেই চিল্কা হ্রদ। আবার শেষ থেকে ঘুরে যাচ্ছি, আবার ওইদিকে যাচ্ছি। ভীষণই গরম থাকতো আমরা যে সময়টা ট্রেনিং করেছিলাম আগস্টে, আবার পঁচিশ বছর পরেই আগস্টে ঘুরে এসেছি।
গরম, বীভৎস গরম। এই প্যারেড গ্রাউন্ডের কোনো টাইম ছিল না, একটা নির্দিষ্ট টাইম থাকতো, কিন্তু সেটা মানে অফিসিয়ালি থাকতো, কোনো ট্রেনিকে পানিশ করার জন্য বা কোনো গ্রুপকে পানিশ করার জন্য। এখানে সিঙ্গেল পানিশমেন্ট হতো কম, বেশিরভাগ সময় গ্রুপকেই পানিশমেন্ট দেওয়া হতো। একজনও ভুল করলে তার গ্রুপে যদি তিরিশ জনও থাকে, তিরিশ জন একসঙ্গে পানিশমেন্টটা পাবে, যার মধ্যে থেকে টিম বিল্ডিং গড়ে ওঠে। কেউ ইন্ডিভিজুয়াল দায়িত্ব নয়, দায়ী নয়, কোনো ইন্ডিভিজুয়াল নিজের জন্য দায়ী নয়, কেননা কোনো একজনের ভুলের জন্য আমাদের দেশেরও বড় ক্ষতি হতে পারে। তো সেই কারণে সেই শিক্ষাটা দেওয়ার জন্যই কোনো একজন ভুল করলেও সবাইকেই পানিশমেন্ট দেওয়া হতো। আর এই সেই চিল্কার মাস্ট, কত অনেক লম্বা এই সেই চিল্কার মাস্ট, চিল্কা প্যারেড গ্রাউন্ড, আমার জওয়ান জ্যোতি প্যারেড গ্রাউন্ডের জাস্ট উল্টো দিকেই। এখানে নাভাল পার্সোনাল যে ব্যাটেল ক্যাজুয়ালিটি তাদের পুরো লিস্ট দেওয়া আছে, নেভির যত ব্যাটেল ক্যাজুয়ালিটি হয়েছে তাদের লিস্ট। আর এখানে একটা সিম্বল, বিভিন্ন জায়গাতে মিসাইল, টর্পেডো যেগুলো এখন আর সার্ভিসে নেই, ডিকমিশন হয়ে গেছে, ওর আগ্নেয়াস্ত্রগুলো বের করে দেওয়ার পরে ওইগুলোকে বিভিন্ন জায়গায় সাজিয়ে রাখা হয়েছে চিল্কার মধ্যে। আমাদের একটা বাস বেরিয়ে যাচ্ছে নাকি? চিল্কা ভ্রমণ শেষ, আবার বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। বাসের দিকে ফিরে আসছি। আমাদেরকে ঘন্টাখানেক টাইম দেওয়া হয়েছিল সব জায়গাগুলো ঘুরে দেখার জন্য। এখন প্রায় ঘোরা শেষ হয়েছে, এবার ফিরে আসছি যে যার বাসের দিকে। এই বাসগুলো দাঁড়িয়ে আছে একের পর এক।
दबाने देना, दबाने अभी आई नहीं सर।
In my room. Tiwari, in my room.
কি আমি ঠিক করে নিন?
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক করে দেবো।
এটাই সেই বিখ্যাত প্যারেড গ্রাউন্ড। আমাদের বেরিয়ে যাওয়ার সময় হয়েছে, আমরা বেরিয়ে যাচ্ছি। পঁচিশ বছর আগের যে স্মৃতি, সেই স্মৃতি আবার রোমন্থন করে আবার সেই জায়গায় ফিরে আসতে পেরে কি যে নিদারুণ অনুভূতি। আমাদের সময়ে না ছিল ডিজিটাল ক্যামেরা, না ছিল ভিডিও ক্যামেরা, তো সে সময়ের স্মৃতি বেশি নেই, কেবলমাত্র কয়েকটা প্রিন্ট আউট ছবি ছাড়া। কিন্তু আজকের পঁচিশ বছর পর আমরা যখন আবার ঘুরে এলাম, হাতে মোবাইল ফোন যাতে ভিডিও করা যায়, তো সেই ভিডিওগুলো চাইছিলাম যতটা বেশি করে তুলে রাখতে। হয়তো আগামী জীবন মানে জীবন দশায় আর এখানে ফিরে আসতে হয়তো আর হবে না, শুধু সঙ্গে এই স্মৃতিগুলো থেকে যাবে, এই ভিডিওগুলো থেকে যাবে আমাদের চিল্কা রিভিজিটের পঁচিশ বছর পর।
I love Chilka भाई। मजा आ गया साला, कसम से
মজা আ গয়া।
मजा आ गया।
ভারতীয় নৌসেনার যে ট্রেনিং সেন্টার INS Chilka, এটাই তার মেন গেট সামনে আসছে। আর এটা চিল্কা নামে যে রেলওয়ে স্টেশনটা আছে তারই একদম কাছেই রয়েছে। এটা এটা রেল লাইন, ডান দিকে ওখানে চিল্কা রেলওয়ে স্টেশনটা রয়েছে। আর এই রেল লাইনটা ক্রস করেই সামনে রয়েছে আইএনএস চিল্কার মেন গেট।